পুলিশের ঘেরাটোপের মধ্যে দিয়ে তাকে দাহ করার ব্যবস্থা করা হয়েছিল। আস্তে আস্তে খবরগুলো মানুষের কাছে আসতে আরম্ভ করে। শেষ রাতের ঘটনা, পরিবারকে খবর দেয় রাত সকাল দশটার সময়। কারা বলেছিল আমরা জানি না, কখনো ডেপুটি সুপারের নাম, কখনো পুলিশের নাম, যে আপনার মেয়ে অসুস্থ। তার কিছুক্ষণের পর তিনি আত্মহত্যা করেছেন। তারপরে তার পোস্টমর্টেম, তার পরিবারের লোকেরা আসলো, তাদেরও তিন ঘন্টা বসিয়ে রাখা হয়েছে। ময়না তদন্তের পর তড়িঘড়ি আজকে তার দেহ থেকে সরিয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা। সরকারের তরফ থেকে বারবার বলা হলো, প্রথম দিকে সিট তদন্ত করতে নামলো, তারপরে দ্রুত গতিতে সিবিআই, এবং সিবিআই আজকে পর্যন্ত যা করেছে আপনারা জানেন। আরজি করে ডাক্তার, ডাক্তার কথাটা বলবো না, ডাক্তার কথাটা শোভনীয় নয়, তাকে আখ্যায়িত করা। একটা সমাজ বিরোধী কলঙ্কিত মানুষ, যে ডাক্তার সন্দীপ ঘোষের নাম।